কাজে অনিয়মের তথ্য সংগ্রহে সাংবাদিক লাঞ্চিত, ভাইরাল ভিডিওতে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। শ্রীমঙ্গলে সরকারি কাজের অনিয়ম তুলে ধরতে গিয়ে ফেসবুক লাইভে সাংবাদিক লাঞ্চিত, ঠিকাদারের গালাগাল ও হুমকির ভিডিও ভাইরাল। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ফুটপাত উন্নয়ন কাজের অনিয়মের তথ্য সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক SK Dash Suman লাঞ্ছনার শিকার হয়েছেন। ফেসবুক লাইভ চলাকালে তাকে অশ্লীল ভাষায় গালাগাল ও হুমকি দেন ঠিকাদার কুতুবউদ্দিন। ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে উঠেছে। বৃহস্পতিবার ১২ জুন বিকেল ৩:৩০টার দিকে শ্রীমঙ্গলের গুহ রোডের পাশে ফুটপাত সংস্কারের কাজ চলছিল। এ সময় কালবেলা পত্রিকার প্রতিনিধি এবং শ্রীমঙ্গল পর্যটন সেবা সংস্থার সাংগঠনিক সম্পাদক SK Dash Suman ফেসবুক লাইভে এসে অভিযোগ তোলেন, কাজের মান নিম্নমানের এবং সিমেন্টের চেয়ে বালুর পরিমাণ অনেক বেশি। তিনি হাতে তুলে কাজের মশলা দেখিয়ে সরাসরি সম্প্রচার করেন। এই সময় কাজের ঠিকাদার কুতুবউদ্দিন এসে সাংবাদিককে অশ্লীল ভাষায় গালাগাল করেন ও হুমকি দেন। পরে আরেক ঠিকাদার ফয়সাল আহমেদ ঘটনাস্থলে এসে একই ধরনের আচরণ করেন। ভিডিওতে আরও দেখা যায়, দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাটি স্থানীয়দের মাঝেও ক্ষোভের জন্ম দেয়। স্থানীয়রা বলেন, আগের টাইলস ভালো অবস্থায় ছিল, অথচ তা ভেঙে নতুন টাইলস বসানো হচ্ছে, তাও নিম্নমানের উপকরণ দিয়ে। এমন অপচয়ের বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। SK Dash Suman বলেন, সকাল থেকেই এলাকাবাসী ফোন করে অনিয়মের কথা জানান। আমি প্রমাণ রাখতে ফেসবুক লাইভে আসি। আমি এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি ও মামলা করার প্রস্তুতি নিচ্ছি। ঘটনার বিষয়ে ঠিকাদার কুতুবউদ্দিনের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এই ঘটনায় স্থানীয় প্রশাসনও নড়েচড়ে বসেছে। মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন জানান, বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। শ্রীমঙ্গল উপজেলায় নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক ইসলাম উদ্দিনও জানান, অভিযোগের সত্যতা যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনা গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।